দেশের ১১ জেলায় বন্যায় এখন পর্যন্ত ১৫ জনের প্রাণহানি ঘটেছে। এছাড়াও বন্যায় ক্ষতিগ্রস্ত ৪৮ লাখ মানুষ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার সহ এ সকল জেলা বন্যা কবলিত হয়েছে। এইসব জেলাগুলোতে বন্যায় এখন পর্যন্ত ১৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার সন্ধ্যা ৬:৪৫টার দিকে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে জানানো হয়, বন্যা আক্রান্ত জেলার সংখ্যা হল ১১টি। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। ৭৭টি উপজেলা বন্যায় প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন আর পৌরসভার সংখ্যা ৫৮৯টি। ১১ জেলার মোট ৯,৪৬,৭৬৯টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৪৮,৬৯,২৯৯ জন। মারা গেছেন ১৫ জন, পুরুষ ১৩ জন, নারী ২ জন। মারা যাওয়ার মধ্যে কুমিল্লায় ৪, ফেনীতে ১, চট্টগ্রামে ৪, নোয়াখালীতে ১, ব্রাহ্মণবাড়িয়ায় ১, লক্ষ্মীপুরে ১ এবং কক্সবাজারে ৩ জন মারা গেছেন। তথ্য বিবরণীতে জানা গেছে, পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট ৩,১৭৬টি আশ্রয়কেন্দ্র খোলা রয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে মোট ১,১৫,০৩০ জন লোক ও ১৮,০৯৬টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। ১১ জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মোট ৬৩৯টি মেডিকেল টিম চালু রয়েছে। বন্যা আক্রান্ত জেলাসমূহের জেলা প্রশাসকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে একসঙ্গে কাজ করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা রয়েছে। তথ্য ও সহযোগিতার জন্য ০২55101115 নম্বরটি চালু রয়েছে। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, লক্ষ্মীপুর জেলার বন্যা উপদ্রুত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড ও বিজিবি জেলা প্রশাসকের সঙ্গে সমন্বয় করে উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এবং সচিব বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বন্যা উপদ্রুত এলাকায় সরেজমিনে প্রদর্শন করা হবে। উপদেষ্টা এখনও উপদ্রুত এলাকায় অবস্থান করেছেন। শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বর্তমানে উপদ্রুত এলাকায় অবস্থান করছেন।